চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Jangipur মহকুমার হাসপাতালের ইমার্জেন্সি গেট সংলগ্ন গ্যারেজে হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা সামনে আসে। সকালে এলাকাবাসীরা দেখতে পায় একটি গাড়ি থেকে ধোঁয়া বের হচ্ছে। দ্রুত তারা বিষয়টি বুঝতে পেরে খবর দেয় jangipur fire স্টেশনে। দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুনের ফলে পুরো হাসপাতাল চত্বর ধোঁয়ায় ঢেকে যায়, তবে পরিস্থিতি দ্রুত সামাল দেওয়া সম্ভব হয়। হাসপাতাল চত্বরে কিছুক্ষণ আতঙ্কের পরিবেশ তৈরি হলেও দমকলের তৎপরতায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে।
আমাদের সিকিউরিটি যখন এদিকে রাউন্ড করে তখন দেখতে পাই যে ধোঁয়া বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে আমাকে ইনফো করে এবং ডিআইবি অফিসে ফোন করা হয়। ডিআইবি থ্রুতে ফায়ার ব্রিগেড থেকে গাড়ি চলে আসে তৎক্ষণাৎ। আমরা সকলে এসে দেখি যে ফায়ার ব্রিগেড গাড়ি চলে এসছে এবং দুটো গ্যারেজই লক করা আছে সাহা এজেন্সির পাশে যেটা, ওর মধ্যে পুরনো টায়ার আছে, জেনারেটর আছে, পুরনো গাড়ি অ্যাম্বুলেন্স আছে, ঠিক আছে।
কি কি ছিল, কি করে আগুন লাগলো কি জানতে পেরেছেন?
না, এখনো কিছু জানা যায় না।
সকাল সকাল পাশেই তো হাসপাতাল রয়েছে, কিন্তু এলাকাতে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আগুন লাগা মানে আতঙ্কই তো, ঠিক আছে। তবু আমাদের সিকিউরিটির তত্ত্বাবধানে ভালো কাজ হয়েছে, নাহলে বড় কিছু ঘটনা ঘটতে পারে, ঠিক আছে।
আপনি
আমি সিকিউরিটি সুপারভাইজার আশিকুল হক।
কি নাম আপনার?
এখনও ওটা ওইভাবে পড়া আছে। পাশের যে রুম গ্যারেজটা, ও সাহা এজেন্সি একটা নতুন এসছে, ওদেরকে দেখেছি দেওয়া হয়েছিল, ওরা এটা মানে ওখানে ওষুধ বিক্রি করতো।
তো কতদিন থেকে বন্ধ পড়ে পড়েছিল এটা?
দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে আছে।
তো
কিভাবে আগুন লেগেছে সেটা জানি না।
সে মানে গাড়ি গাড়িতে নাকি সে
না না, টায়ার টায়ারগুলো জ্বলা আছে আমাদের। এটা তো শো মিটার দূরেই,
মানে বড় সড়ো আগুন লাগলে একটা বড় ক্ষতি হতো।
ক্ষতি হতে পারত। যা যেটার মানে আমাদের সিকিউরিটির তত্ত্বাবধানে খুব ভালো কাজ হয়েছে, টাইমলি সবকে ইনফো করার জন্যে বড় হাদসা থেকে বাঁচা গিয়েছে।